আমাদের মধ্যে অনেকেই আছে যারা আসলে বিভিন্ন সময় লোনের প্রয়োজন হয় এবং লোনের প্রয়োজনের জন্য বিভিন্ন ব্যাংক এবং প্রতিষ্ঠান বা বিভিন্ন এনজিওতে আমরা যোগাযোগ করি। বাট অনেক ক্ষেত্রে হয় কি, বিভিন্ন এনজিও বা ব্যাংকগুলো আপনার চাইলেই সাধ্যমতো ব্যাংক loan দিতে চায় না বা বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে loan দিতেই চায় না। সেক্ষেত্রে একটা বিকল্প ব্যবস্থা আছে, যারা মোটামুটি একটু কম অ্যামাউন্ট loan নিতে চান তাদের জন্য সবচেয়ে সুবিধাজনক হলো bkash_app। কারণ আপনারা চাইলেই বাংলাদেশে bkash_app নাই এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া খুবই ডিফিকাল্ট। অর্থাৎ প্রায় প্রতিটা মানুষেরই bkash আছে এবং আপনারা বিকাশে লেনদেন করে থাকেন, কিন্তু আপনারা জানেন না যে খুব সহজেই আপনারা চাইলে bkash_app থেকে কিন্তু খুব সহজেই loan নেওয়া যায় এবং এই জন্য আপনাদের কোনো কাগজপাতিও জমা দেওয়া লাগে না। সো আজকে আপনাদেরকে এই প্রসেসটা দেখাবো যে কিভাবে আসলে bkash থেকে খুব সহজেই কোনো কাগজপত্র ছাড়াই মাত্র ত্রিশ সেকেন্ডে আপনি চাইলেই আপনি loan নিতে পারেন এবং সেটা ঘরে বসেই যে কোনো মাধ্যমে। সো আপনি প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি দেখতে পাচ্ছেন যে bkash_app। সো এই bkash_app-এর মধ্যে আমি এখন লগ ইন করবো। এই লগ ইন করার পরে দেখুন আমি লগ ইন করছি bkash_app-এ। bkash_app-এ লগ ইন করার সাথে সাথে যে এরকম একটা ইন্টারফেস দেখাবে প্রত্যেকেরই। সো এখানে দেখেন দ্বিতীয় লাইনে একদম লাস্টের দিকে loan অ্যাপ নামে loan নামে একটা অপশনস আছে। সো আপনি প্রথমেই কিন্তু লোনে ক্লিক করবেন। লোনে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার যে ইন্টারফেসটা দেখাচ্ছে সেটা হচ্ছে যে আমার যেটা দেওয়া আছে আসিফ, আপনার বর্তমান loan লিমিট হচ্ছে এক হাজার টাকা। তো আপনার কিন্তু এখানে খুব সহজেই লোনের লিমিটটাও দেওয়া আছে এবং এখানে দেখেন দেওয়া আছে যে কোনো loan নাই। লোনের বিবরণী যদি আমি যাই তাহলে এখানে আমার কোনো loan নাই এবং যদি পরিশোধের কথা বলি তাহলে কোনো loan যেহেতু নেইনি তাও পরিশোধ করা হয়নি, অর্থাৎ আমার এখানে কোনো loan নেওয়া নাই। তো আপনি আমি চাইলে এখানে এক হাজার টাকা loan আমি নিতে পারি। যেহেতু আমি বিকাশে একেবারেই লেনদেন করি না সেই জন্য আমাকে লিমিটটা কম দিয়েছে, কিন্তু মানে আমি প্রয়োজন ছাড়া একেবারেই বিকাশে কখনোই লেনদেন করি না, সো তাও আমাকে এক হাজার টাকা লিমিট দিয়েছে। সো আপনি যদি বিকাশে মোটামুটি লেনদেন করে থাকেন সেই ক্ষেত্রে আপনার লিমিটটা নিশ্চয়ই অনেক বেশি হবে। সো আমি যদি এখন loan নিতে চাই তাহলে loan নিন, এখানে ক্লিক করলে আমাকে লোনে নিয়ে যাবে এবং দেখেন সব বাকি ডিটেলস দেখাচ্ছে। এখানে loan স্কিম বেছে নিন, সময়কাল আমাকে দিয়েছে তিন মাস এবং লোনের পরিমাণ হচ্ছে এক হাজার টাকা। তো আপনি চাইলে এখান থেকে এক হাজারের জায়গায় একশো, মানে আপনার ম্যাক্সিমাম লিমিট যেটা দেওয়া আছে সেটা সর্বনিম্ন পরিমাণ আপনি পাঁচশো নিতে পারেন। আমার যেহেতু এক হাজার লিমিট, আমি চাইলে ছয়শো নিতে পারি বা সাতশো নিতে পারি, বা যদি আমি চাই যে আমার লিমিটের সর্বোচ্চ এক হাজার টাকা তাহলে এক হাজার টাকা আমি লিমিট নির্ধারণ করে দিলাম এবং এগিয়ে যান লেখাতে যেটা ক্লিক করলাম। দেখুন এখন লোনে যদি এগিয়ে যাই তাহলে আমাকে লোনটা দিচ্ছে কে, দেখেন আমাকে loan দিচ্ছে citybank এবং আমাকে পুরো টার্মস অ্যান্ড কন্ডিশনটা তারা বলে দিয়েছে যে প্রতি মাসের চোদ্দো তারিখে আমাকে লোনটা পরিশোধ করতে হবে।
অ্যামাউন্ট রিলেটেড বিস্তারিত বিষয় আমাকে দিয়ে দিয়েছে। এখানে লোনের পরিমাণ এক হাজার টাকা, ব্যাংকের প্রসেসিং ফি হচ্ছে পাঁচ টাকা পঁচাত্তর পয়সা, আর প্রাপ্ত অ্যামাউন্ট অর্থাৎ এক হাজার টাকা থেকে পাঁচ টাকা পঁচাত্তর পয়সা কেটে নিলে নয়শো চুরানব্বই টাকা পঁচিশ পয়সা আমি পাবো। এবং পরবর্তীতে ডিটেলস কিস্তির প্ল্যান বলে দিয়েছে যে মোট পরিশোধযোগ্য অ্যামাউন্ট হচ্ছে এক হাজার তিরিশ টাকা বিরাশি পয়সা, অর্থাৎ আমি এক হাজার টাকা লোন নিলে তিরিশ টাকা বিরাশি পয়সা আমাকে ইন্টারেস্ট প্রদান করতে হবে এবং ইন্টারেস্টটা নেবে হচ্ছে মান্থলি। মান্থলি কত ইন্টারেস্ট নেবে? ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এবং আমাকে পরবর্তী তিন মাসে দেখেন লোনটা পরিশোধ করতে হবে এবং দেখাই দিচ্ছে যে সেপ্টেম্বর দু হাজার চোদ্দ সেপ্টেম্বর চোদ্দো দু হাজার পঁচিশে আমাকে তিনশো তেতাল্লিশ টাকা একষট্টি পয়সা পরিশোধ করতে হবে, যার মধ্যে আসল হচ্ছে তিনশো আঠাশ টাকা এগারো পয়সা প্লাস ইন্টারেস্ট হচ্ছে পনেরো টাকা পঞ্চাশ পয়সা। অক্টোবরের চোদ্দো তারিখে পর তারপরের মাসে আমাকে তিনশো তেতাল্লিশ টাকা আবারও একষট্টি পয়সা পরিশোধ করতে হবে। এখানে আসল হচ্ছে তিনশো তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা আর ইন্টারেস্ট হচ্ছে দশ টাকা আট পয়সা। এবং পরবর্তীতে আবার সর্বশেষ কিস্তি যেটা তিনশো তেতাল্লিশ টাকা ষাট পয়সা আমাকে পরিশোধ করতে হবে মোট। এর মধ্যে আসল হচ্ছে তিনশো আটত্রিশ টাকা ছত্রিশ পয়সা আর ইন্টারেস্ট হচ্ছে পাঁচ টাকা চব্বিশ পয়সা। সেই সব কিছু যদি আপনার ভালো লাগে তাহলে আপনি এগিয়ে যেতে পারেন। তাহলে আমি এগিয়ে যাচ্ছি। এগিয়ে গেলে দেখুন এখানে আমার বিভিন্ন ধরনের টার্মস অ্যান্ড কন্ডিশন দিচ্ছে, আপনি চাইলে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো একটু পড়ে নিতে পারেন। এখানে বিভিন্ন নিয়ম শর্তাবলী দিচ্ছে যে সিটি ব্যাংকে যে শর্ত আপনি চাইলে এখানে পড়ে নিতে পারেন। অটোমেটিক পরিশোধ হবে, অর্থাৎ এখানে বলছে যে আপনার অ্যাকাউন্টে জাস্ট টাকা, bkash অ্যাকাউন্টে টাকা থাকলে ওখান থেকে প্রতি মাসে যে চোদ্দ তারিখ সেখান থেকে কিন্তু আপনার প্রতি লোনের কিস্তিটা প্রতি মাসে কেটে নেবে, অর্থাৎ তিন মাসে। আপনার ক্ষেত্রে হয়তো তিন মাস না দিয়ে ছয় মাস বা এক বছর হতে পারে, এবং আমার যেহেতু এক হাজার টাকা লিমিট সেক্ষেত্রে আপনার হয়তো বা পাঁচ হাজার, দশ হাজার বা এক লাখ টাকা দিতে পারে। সেটা আসলে আপনার যে যে লেনদেন করেন সেটার উপরে লিমিট নির্ভর করে। তারপরে বলছে দেরির ক্ষেত্রে জরিমানা, অর্থাৎ আপনি মনে করেন আগামী মাসের চোদ্দ তারিখে আপনার একটা প্রথম কিস্তি ছিল, আপনি বিভিন্ন কারণবশত পরিশোধ করতে পারেননি, সেটা তাহলে পরবর্তী এক মাসে one point five percent interest আপনার যেটা অতিরিক্ত হারে জরিমানা প্রযোজ্য হবে। এই সব কিছু যদি আপনি ঠিক থাকেন এবং অ্যাকাউন্ট যদি বন্ধ করেন সেই ক্ষেত্রেও কিন্তু তারা আপনার আপনার আইনানুগ ব্যবস্থা নিতে পারে। সেই ক্ষেত্রে আমি সম্মত দিয়ে পরবর্তীতে এগিয়ে গেলাম এবং এখানে আরও ডিটেলস বলতেছে। এখানে দেখুন দেখাচ্ছে এক হাজার টাকা লোন নিচ্ছি, ইন্টারেস্ট হতে এত, টোটাল পরিশোধ করতে হবে এক হাজার ত্রিশ টাকা এবং প্রাপ্ত অ্যামাউন্ট হবে এত টাকা এবং এই ব্যাংকের প্রসেসিং ফি হচ্ছে পাঁচ টাকা পরিশোধ, যেটা আগেও দেখিয়েছিল। এবং টোটালটা ভালো করে দেখুন। এখন আমি যদি এখানে সব কিছু সুন্দর করে পিন দিয়ে দিই তাহলে কিন্তু আমার এটা কনফার্ম হয়ে যাবে। সে যে আমি যেহেতু লোনটা নিব না তাই আমি আসলে পিনটা দিচ্ছি না, কারণ আমার এখন এক হাজার টাকা এরকম প্রয়োজন নাই। সো আপনি খুব চাইলে খুব সহজেই সেম পদ্ধতি অবলম্বন করে এখানে জাস্ট পিনটা যদি দিয়ে দেন আপনার এবং কনফার্ম দিলে সাথে সাথে আপনার যে পরিমাণ লিমিট আপনার জন্য বরাদ্দ আছে সেই পরিমাণ লিমিট কিন্তু আপনার অ্যাকাউন্টের সাথে সাথে জমা হয়ে যাবে। সো আপনি চাইলে খুব সহজেই যে কেউ বাসায় বসে জাস্ট তিরিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনি আপনার লোন নিতে পারেন এবং কাঙ্ক্ষিত যে কোনো কাজ প্রসেস করতে পারেন এবং পরবর্তীতে লোন নিয়ে আবার পেমেন্ট করার পরে আবার কিন্তু আপনি লোনের জন্য প্রযোজ্য হবেন। সো এইভাবে আপনারা চাইলেই bkash থেকে খুব সহজেই লোন নিতে পারেন এবং আপনার লোন লিমিট চেক করার জন্য সেমভাবে আপনি অ্যাপে ঢুকে জাস্ট লোনে ক্লিক করলেই আপনার লিমিটটা দেখে নিতে পারেন। সো এরকম আরও লোন ভিডিও খুব সহজে যেটা লোন পেতে পারেন এরকম ভিডিওর জন্য আমার Bank Talks চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।